করে লেগেছে। আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে ঐক্যবদ্ধ থেকে এই বিদেশি শক্তি অপরাজনীতিকে আমাদের গুঁড়িয়ে দিতে হবে, তাদের যে চক্রান্ত সেটাকে ভেঙে দিতে হবে। সেজন্য আমাদের আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে এদেশের নাগরিক, এদেশের দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এদেশের এদেশের কল্যাণে কাজ করতে হবে এবং আমাদের সবাইকে ভাবতে হবে এদেশ আমাদের। আমাদের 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 গত স্বৈরাচারের মতো সুইজারল্যান্ড নেই, আমাদের গত স্বৈরাচারের মতো বেগম পাড়ার মতো লন্ডন নেই। আমাদের জন্ম এই দেশে, আমাদের এদেশেই থাকতে হবে এবং এদেশে মরতে হবে। আমাদের আমাদের ঠিকানা এই দেশেই। সংগ্রামী বন্ধুগণ, আমরা আমরা আজকের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রতিবাদী বিক্ষোভ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সহ ভারতের যে সকল নেতৃত্ব বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন তার জোর প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ। সংগ্রামী সাথী, আজ মাথা উঁচু করে দাঁড়িয়েছে, দিল্লির দিকে চোখে চোখ রেখে তাকাচ্ছে, দিল্লির ঘুম আজ হারাম হয়ে গেছে। আজ ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যদি এরকম ঘটনা ঘটে তাহলে আমাদের লোকেদের আমরা ফিরিয়ে নেব। আমরা বলতে চাই, এই বাংলাদেশ আপনাদের লোক থাকে না। এদেশের মুসলিম এদেশেরই, এদেশের হিন্দু এদেশেরই, এদেশের বৌদ্ধ এদেশেরই এবং এদেশের খ্রিস্টান এদেশেরই। এদেশে কোনো এদেশে কোনো ভারতের দালাল থাকবে না, এদেশে কোনো পাকিস্তানের দালাল থাকবে না, এদেশে কোনো এদেশে কোনো পরাশক্তি, কোনো বিদেশি শক্তির দালাল থাকবে না। এদেশে যদি দালাল থাকে, এদেশে যদি দালাল থাকে তাহলে একমাত্র বাংলাদেশের দালাল থাকবে। আমরা আমরা এখান থেকে বলতে চাই।